আসসালামু আলাইকুম, আমি doctor Mohammad Humayun Rashid, neuro spine surgeon, সহযোগী অধ্যাপক ও বিভাগীয় প্রধান হিসেবে কাজ করছি ইস্ট ওয়েস্ট মেডিকেল কলেজ হাসপাতালে। আজকের এই জনসচেতনতামূলক ভিডিওটিতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে একটা ইন্টারেস্টিং কেস নিয়ে কথা বলবো। ইন্টারেস্টিং এই জন্য বলছি যে রোগীটা এসেছিলেন আমাদের কাছে রংপুর থেকে। তার গত এক বছর আগে একটা অ্যাক্সিডেন্টের হিস্ট্রি ছিল, যার কারণে তার কোমরের বড় যে হাড়টা ফিমার, সেটা ফ্র্যাকচার হয়ে গেছিল এবং সেটার জন্য অপারেশনও করিয়েছিলেন। অপারেশন করার সময় থেকে তার কোমরে ব্যথা হতে শুরু করে এবং কোমর ব্যথা থেকে পায়ের দিকে ব্যথা নামতে শুরু করে। রংপুরেই তিনি বেশ কয়েকজন চিকিৎসকের শরণাপন্ন হন এবং সেখানে কোমরের এমআরআই করান, যেখানে দেখা যায় যে তার সমস্যা ডিস্ক জনিত এবং সেখানে কয়েকজন ডাক্তার সাহেব তাকে অপারেশনের পরামর্শ দেন। কিন্তু অপারেশন নিয়ে স্বাভাবিকভাবে সবার একটা ভয় থাকে, সেই জন্য তিনি ঢাকায় আসেন এবং আমাদের সাথে যোগাযোগ করেন। তার কাছে তার রোগ সম্পর্কে বিশদ বিবরণ জানতে চাইলে তিনি বলেন যে তার কোমরে ব্যথা আগেও ছিল, ইভেন অপারেশনের আগে, অ্যাক্সিডেন্টের আগেই ছিল, এবং কোমরের ব্যথা ঠিক না, ব্যথাটা শুরু হতো পিঠের মাঝখান থেকে এবং ব্যথাটা নিচের দিকে যেত, দুই পায়ে অবশ ভাব, ঝিঝি ভাব সেটা তো ছিলই, জ্বালাপোড়া ছিল। এবং সবচেয়ে বড় ইম্পর্টেন্ট যে কথাটা উনি বলেন যে তিনি সারাদিন হাঁটতে পারেন, কোনো অসুবিধা নাই, হাঁটলে তার ভালো লাগে, কিন্তু রাত্রে ঘুমালে কিংবা দুপুরে বিশ্রাম নিলে তার ব্যথা বেড়ে যায়। তার এই কথাটার রেশ ধরে আমরা যখন এমআরআই ফিল্মটা স্টাডি করতে গেলাম, তখন দেখলাম যে কোমরের এমআরআই শুধু করা, কোনো স্ক্রিনিং ফিল্ম বা পুরো মেরুদণ্ডের কোনো এমআরআই করা নেই। আমাদের একটু সন্দেহ হয় এবং আমরা তাকে রিকোয়েস্ট করি যে তাকে নতুন একটা contrast M R I, cervical spine, lumbar spine, thoracic spine সম্পূর্ণটা যেটা দেখা যায় এরকম স্ক্রিনিং সহ কোমরের একটা রিপিট এমআরআই করতে বলি কন্ট্রাস্ট দিয়ে। এবং এমআরআই পর্যালোচনা করে আমরা দেখতে পাই যে তার কোমরের অংশের এমআরআই এ তার ডিস্কজনিত সমস্যা অবশ্যই আছে, কিন্তু তার পিঠের অংশে একটা স্পাইনাল টিউমার আছে। সুতরাং তার এই যে কষ্ট, পিঠে ব্যথা, পিঠে ব্যথা থেকে পায়ের দিকে ব্যথা যাওয়া এবং রাতের বেলা শুতে গেলে ব্যথা অনেক বেড়ে যাওয়া, এটার মূল কারণটা হচ্ছে স্পাইনাল টিউমার। এবং তাকে এবং তার সন্তানকে আমরা জানাই যে তার এই স্পাইনাল টিউমারের অপারেশনটা অবশ্যই লাগবে। আমরা ইস্ট ওয়েস্ট মেডিকেল কলেজ হাসপাতালে সফলতার সাথে তার অপারেশন করি। অপারেশনের একদিন পর থেকে আমরা গ্র্যাজুয়ালি তাকে ওয়াকার দিয়ে মোবিলাইজ করাই এবং স্বাভাবিকভাবেই তিনি দুই থেকে তিন দিন পরে আমাদের হাসপাতাল থেকে ছুটি নেন এবং স্পাইনাল টিউমার অপারেশনের পরে তিনি সুস্থ আছেন, তার দুই পা অবশ হয়ে যায় নাই, তিনি স্বাভাবিক আছেন। আমাদের সমাজে যেটা প্রচলিত আছে যে কোমরের মেরুদণ্ডে অপারেশন করলে কিংবা স্পাইনাল টিউমারের অপারেশন করলে রোগী পঙ্গু হয়ে যায়, বিষয়টি তা নয়। সঠিকভাবে রোগ নির্ণয় করে সঠিকভাবে যদি চিকিৎসা করা যায়, সঠিক প্রযুক্তি যেমন C arm, operating microscope, operating instrument সঠিকভাবে ব্যবহার করার ফলে আউটকামটাও ভালো আসে। তো এইসব ব্যাপারগুলো আপনারা নিজেরা জানবেন, অন্যদেরকে জনসচেতনতার জন্য শেয়ার করবেন, জানাবেন। আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করি। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।